তো দেখো সকাল থেকেই আজকে আবহাওয়াটা একটু খারাপ, একদম ঝোড়ো হাওয়া বইছে। মানে একবার তো খুব দমকা দিয়ে হাওয়া উঠলো। আর মাঠে একটা আমাদের সজনে গাছ আছে, তো তাতে কিছু ডাঁটা হয়েছিল। তো আমি দুদিন ধরে বলছিলাম তোমার দাদাভাইকে যে সেগুলো পাড়ার জন্য, তো এতটাই উঁচুতে ছিল পারতেও পারছিল না। তো আজকে দেখো প্রকৃতি ওর হাতে দিয়ে দিল একদম, কারণ ও পারতেও পারতো না, এতটাই উঁচুতে ছিল। তো যেই দমকা হাওয়াটা বয়েছে আর ভেঙে গেছে। তো অনেকগুলোই ডাঁটা, প্রায় 2 কিলো 3 কিলো হবে হয়তো। দেখি সবজিওয়ালাটা আসে, দেখি এখন তো পাড়ায় যে সবজিওয়ালাটা আসে ভাবছি ওনাকে জিজ্ঞাসা করবো যে নেবে কি, কারণ এত ডাঁটা তো খেতেও পারবো না, আর ডাঁটা বেশি দিন থাকেও না, শুকিয়ে যায়। এবার সেই ভিজে কাপড় দিয়ে মুড়িয়ে রেখে হয়তো 2-1 দিন খাওয়া যাবে, কিন্তু এত ডাঁটা কী করে খাবো। তো ওনাকে দেবো, যা দাম দেয় দেবে, মানে ওনাকে দিয়ে কিছু সবজি নিয়ে নেব। এখন দেখি উনি আসে কি আজকে, তো আসলে ওনাকে ভাবছি দেবো। তো দেখো দুপুরে রান্না বসিয়েছি, আর এখন যেহেতু ধোয়া মানে উনুন মোছা উনুন, না হলে তো রান্না করলে তো এঁটো হয়ে যায়, আবার এঁটো নিয়ে করা ঝামেলা। তো ওই জন্য ওইদিকে ওই উনুনটায় ভাত বসিয়েছি, মানে ভাতের হাঁড়িটা, কিন্তু ওটা ছোঁয়া নাড়া করিনি। আর এখানে কতগুলো যে চাল ভেজে রাখছি, কারণ এটা অদ্রিজা ভীষণ পছন্দ করে। অনেক ভাজা ছিল, শেষ হয়ে গেছে। এই যে দেখো আবার আজকে ভেজে রাখছি। এরকম ভাজা থাকলে সকাল সন্ধ্যে না একটু টুকটুক করে খাওয়া হয়, বেশ ভালো লাগে। তবে এই চাল ভাজা খাওয়ার জন্য একটু দাঁতটা শক্ত হওয়ার দরকার। তো দেখো আমাদের চাষের প্রথম ফসল, তো পটলের জমি তো দেখেছো সবাই। তো এই যে দেখো প্রথম পটল হয়েছে। তো প্রথম প্রথম পটল কোথাও দিতে হয়, তো আজকে একটা ভিখারি এসেছিলো, ভিখারিকে দিয়েছি। গঙ্গায় স্নান করতে গেলে মা গঙ্গার ওখানে দেওয়া হতো, কিন্তু কি মানুষকে দিলে মানুষে খেতে পারবে, মানুষের সেবায় লাগবে। তো এই জন্য একটা ভিখারিকে দিয়েছি। আর গঙ্গাঘাটে যখন যাব তখন অবশ্যই নিয়ে যাব, শিব মন্দির ওখানে নিয়ে যাব, কিন্তু প্রথম মানুষকে দেওয়াটাই আমার মনে হয় শ্রেয়, তাই না? তো চলো আজকে একদম এই সিজনের নতুন সবজি পটল দিয়ে মাছের ঝোল করবো, আলু পটল দিয়ে। আর যদি সেই পটল হয় নিজের হাতে চাষের, তাহলে বুঝতেই পারছো কতটা ভালো হয়, তাই না? আর এই পটলটা কি পুরো তেল সার ছাড়া, এখনও জমিতে আমাদের কিছু তেল সার প্রয়োগ করা হয়নি, সবে সবে গাছ উঠেছে। এখন নতুন পটল আর অল্প পটল যেহেতু মাঝখান দিয়ে চিড়ে, আর আমি একটু ঘরোয়া পদ্ধতিতে করি, তো যে আলু পটল আলাদা আলাদা করে কষাই, কারণ ওইভাবেও রান্না হয়, সেটা হচ্ছে আলাদা, সেটা হচ্ছে একদম তেল মশলা একদম মানে সেই ভালো করে আর কি, ভালো তেল মশলা করে আর কি। আর এটা হচ্ছে কি আমরা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে করি। আর সবথেকে বড় কথা হলো এখন সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে।
গাঢ় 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 ও গাঢ় গাঢ়
তো এই যে দেখো এখানে পুঁই কুমড়ো, কুমড়ো ডাঁটা, পুঁই, বিনস, গাজর সব কিছু দিয়ে একটা সবজি করেছি। আর এই হলো এবছরের নতুন সিজনের পটল দিয়ে আলু পটল মাছ দিয়ে ঝোল, আর কিছুই করিনি। আর এই যে খেতে বসেছে গাজর।
গাজর গাজর।